প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই ইসলামের-পথ চ্যানেলে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। কল্পনা করুন, চারিদিকের নিস্তব্ধতা, সবাই গভীর ঘুমে মগ্ন, আর আপনি আপনার রবের প্রেমে বিছানা ছেড়ে জায়নামাজে দাঁড়িয়েছেন। আপনার চোখে পানি, হৃদয় হাজারো না বলা কথা। আপনি যখন সিজদায় গিয়ে বলছেন, ইয়া আল্লাহ, আমি বড় অসহায়, আপনি ছাড়া আমার কেউ নেই, ঠিক সেই মুহূর্তে আরশের অধিপতি মহান আল্লাহ আপনার দিকে মনোনিবেশ করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর শ্রেষ্ঠ নামাজ হল রাতের নামাজ বা তাহাজ্জুদ। সহিহ মুসলিম। তাহাজ্জুদ হল অসম্ভবকে সম্ভব করার চাবিকাঠি, কিন্তু অনেকেই তাহাজ্জুদ পড়ার পর দ্বিধায় থাকেন, আমার দোয়া কি কবুল হল? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই ৬টি বিশেষ লক্ষণ নিয়ে, যা অনুভব করলে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার আরজি আরশের দরবারে পৌঁছে গেছে এবং তা কবুল হতে চলেছে। লক্ষণ ১, অন্তরে গভীর প্রশান্তি ও শীতলতা, সাকিনা। তাহাজ্জুদের পর দোয়া শেষ করে যদি আপনি অনুভব করেন যে আপনার মনের ভেতর থেকে সব দুশ্চিন্তা ও অস্থিরতা এক নিমেষেই উধাও হয়ে গেছে, তবে এটি দোয়া কবুলের প্রথম এবং প্রধান লক্ষণ। আল্লাহ তাআলা যখন কোনো বান্দার দোয়া কবুল করেন, তখন তার অন্তরে সাকিনা বা প্রশান্তি নাজিল করেন। আপনি হয়তো যে সমস্যার জন্য কাঁদছিলেন সেই সমস্যা সমাধান হয়নি, কিন্তু আপনার মন বলছে সব ঠিক হয়ে যাবে। এই যে এক অদৃশ্য ভরসা এবং মনের শীতলতা, এটি হল আল্লাহর পক্ষ থেকে সংকেত যে তিনি আপনার দায়িত্ব গ্রহণ করেছেন। লক্ষণ ২, ইবাদতে আনন্দ ও একনিষ্ঠতা বেড়ে যাওয়া। দোয়া কবুল হওয়ার একটি আধ্যাত্মিক লক্ষণ হল আপনার মধ্যে নেক আমলের প্রতি আগ্রহ বেড়ে যাওয়া। যদি দেখেন তাহাজ্জুদ পড়ার পর আপনার ৫ ওয়াক্ত নামাজের প্রতি একাগ্রতা বেড়েছে, কুরআন তিলাওয়াত করতে ভালো লাগছে এবং পাপের প্রতি ঘৃণা সৃষ্টি হচ্ছে, তবে বুঝে নিন আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন এবং যার আবেদন শোনেন, তাকে তিনি তার ইবাদতের তৌফিক আরও বাড়িয়ে দেন। লক্ষণ ৩, কান্নারত অবস্থায় দোয়ার সমাপ্তি ও বিনয়। যদি দোয়া করার সময় আপনার চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ে এবং আপনি নিজেকে আল্লাহর সামনে অত্যন্ত তুচ্ছ ও ছোট মনে করতে থাকেন, তবে আনন্দিত হন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা তার বান্দার চোখের পানিকে অত্যন্ত ভালোবাসেন। দোয়ার সময়কার এই খুশু খুজু বা বিনয় প্রমাণ করে যে আপনার আত্মা আল্লাহর সাথে সংযুক্ত হয়েছে। আপনার এই চোখের পানি বৃথা যাবে না। এটি হতে পারে আপনার দোয়া কবুলের শক্তিশালী প্রমাণ।
লক্ষণ ৪, পরিস্থিতির ইতিবাচক পরিবর্তন ও সহজতা। আপনি যে বিষয়ের জন্য দোয়া করেছেন, হঠাৎ করে দেখবেন সেই কাজের জটগুলো খুলতে শুরু করেছে। হয়তো আপনি এমন কোনো মানুষের সাহায্য পাচ্ছেন যা আপনি কল্পনাও করেননি, অথবা এমন কোনো পথ খুলে গেছে যা আগে বন্ধ ছিল। আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য কোনো পথ বের করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক ২-৩। তাহাজ্জুদের দোয়ার পর কাজের মধ্যে এই আসান বা সহজতা আসা দোয়া কবুলের বাস্তব লক্ষণ। লক্ষণ ৫, দোয়ার ওপর অবিচল আস্থা ও ধৈর্য। অনেক সময় আমরা দোয়া করার পর অধৈর্য হয়ে পড়ি, কিন্তু যদি দেখেন যে আপনার মনে এমন এক দৃঢ় বিশ্বাস জন্মেছে যে আল্লাহ আমাকে নিরাশ করবেন না, আজ হোক বা কাল আমি পাবই, তবে জানবেন আল্লাহ আপনার মনকে কবুলিয়তের জন্য প্রস্তুত করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া ততক্ষণ কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে। বুখারী। যখন আপনার মন থেকে তাড়াহুড়ো চলে গিয়ে গভীর ধৈর্য আসবে, তখন বুঝবেন অলৌকিক কিছু ঘটতে চলেছে। লক্ষণ ৬, স্বপ্নে ভালো কিছুর ইঙ্গিত পাওয়া। এটি সবসময় সবার ক্ষেত্রে না হলেও অনেক মুমিন বান্দা তাহাজ্জুদের পর ঘুমালে স্বপ্নে ভালো কোনো ইঙ্গিত বা সুসংবাদ পেয়ে থাকেন। একে বলা হয় মুবাশশিরাত। সত্য স্বপ্ন নবুয়তের ৪৬ ভাগের এক ভাগ। যদি আপনার স্বপ্নে মনে হয় আপনার দুশ্চিন্তা দূর হচ্ছে বা আপনি কোনো শুভ সংবাদ পাচ্ছেন, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ রহমত হতে পারে। কেন কিছু দোয়া কবুল হতে দেরি হয়? প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা তাহাজ্জুদ পড়েও কাঙ্ক্ষিত ফলাফল সাথে সাথে পাই না। এর মানে এই নয় যে আল্লাহ শোনেননি। এর তিনটি কারণ হতে পারে। ১, আল্লাহ আপনাকে এখনই তা দেবেন। ২, আল্লাহ এটি আপনার জন্য আখিরাতের জন্য জমা রেখেছেন। ৩, আল্লাহ আপনার ওপর থেকে বড় কোনো বিপদ এর বিনিময়ে সরিয়ে দিয়েছেন। তাই হতাশ হবেন না। তাহাজ্জুদের সময়টি হল প্রেমের সময়, রবের সাথে একান্ত আলাপের সময়। তাহাজ্জুদ পড়ার পর দোয়া কবুলের এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে প্রকাশ পায়, তবে আল্লাহর শুকরিয়া আদায় করুন। আর যদি সাথে সাথে ফলাফল না দেখেন, তবে মনে রাখবেন রবের কাছে বারবার চাওয়াটাই হল বড় ইবাদত। তিনি হয়তো আপনাকে আরও কিছুক্ষণ তার দরবারে কাঁদতে দেখতে ভালোবাসছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়মিত তাহাজ্জুদ পড়ার এবং তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আগামী ভিডিওতে আপনি কি তাহাজ্জুদ নামাজের সঠিক সময় এবং সংক্ষিপ্ত নিয়ম সম্পর্কে জানতে চান? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।